একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে শরীক হওয়ার সুযোগ পেয়ে এবং এখানে দুই কথা বলার সুযোগ পেয়ে আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার পরিচয় একটু আগে দেওয়া হয়েছে। আমার বাড়ি আপনাদের এই কলেজ থেকে পায়ে হেঁটে গেলে হয়তো দশ মিনিট লাগবে, আট থেকে দশ মিনিট লাগবে। পিছনে ভাইকোর্ট যে গ্রামে, এই গ্রামে আমার গ্রাম। আমার আব্বা মেঘাই হাই স্কুলের শিক্ষক ছিলেন এবং চাকরির শুরু থেকে অবসর পর্যন্ত মেঘাই হাই স্কুলে তিনি শিক্ষকতা করেছেন, মরহুম মাওলানা ফজলুর রহমান। আমার ভাই এবং বোনেরা সবাই এই মেঘাই কলেজের ছাত্র, মনসুর আলী কলেজের ছাত্র ছাত্রী সবাই, শুধুমাত্র আমি ব্যতিক্রম। আমার আব্বা আমাকে প্রথমে মাদ্রাসা শিক্ষা শিক্ষিত করার জন্য তিনি মাদ্রাসা দিয়েছিলেন। মাদ্রাসায় কামিল কমপ্লিট করেছি, রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি, এলএলবি করেছি। এ কারণে এই কলেজে পড়ার সুযোগ থেকে আমি বঞ্চিত হয়েছি, পড়তে পারিনি, আসারও সুযোগ হয় না। আমাদের দুইজন স্যার সরাসরি আমার শিক্ষক দুইজন, এখানে প্রিন্সিপাল ছিলেন, প্রিন্সিপাল প্রফেসর মীর আশরাফ আলী সাহেব ছিলেন, আমি তার ছাত্র ছিলাম। এরপরে আমাদের ডিপার্টমেন্টে আমার, আমি যখন অনার্সে ভর্তি হই তখন স্যার চাকরিতে যোগদান করেন হলো প্রভাত স্যার। তো তিনিও এই পরিবর্তনের পরে যতদিন এখানে ছিলেন ততদিন বারবার আমাকে বলেছে, কিন্তু আসি আসি করে আর আসা হয়নি। শেষ পর্যন্ত আজকে আমাদের নতুন প্রিন্সিপাল রেজাউল করিম স্যারের দাওয়াত, উনি আগেই বলছিলেন যে একদিন কলেজে আসার জন্য, আমিও আসতে চাইছিলাম, কিন্তু আজকে কাকতালীয় ভাবে এই কলেজের ছাত্রদের সাথে যেমন কথা সাক্ষাৎ হলো, অন্যান্য প্রতিষ্ঠানগুলোর যারা এসেছে তাদের সাথেও সাক্ষাৎ হওয়ার সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। এই জন্য আল্লাহর শুকরের পাশাপাশি আপনাদের ধন্যবাদ জানাই, অধ্যক্ষ স্যারকে ধন্যবাদ জানাই। আজকে যে বিষয় নিয়ে আপনারা বসেছেন আমার খুব ভালো লাগলো। পরীক্ষার প্রস্তুতির জন্য সাধারণত এভাবে হয়তো অনেক সময় বসা হয়নি, এবারে আপনারা বসেছেন পরীক্ষা ব্যবস্থাপনার জন্য। একজন স্যার আমার আসার সময় কথা বলছিলেন, তা আমি কথা শুনে খুব ভালো লাগলো যে ছেলে মেয়েদের লেখাপড়ার পরীক্ষার সহযোগিতার জন্য আপনাদের করণীয় কি এই ব্যাপারে উনি কথা বলছেন।
আজকে যে পরীক্ষার সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে এইচএসসি পরীক্ষা। একটা পার করে আসছে এসএসসি, আর সামনে আসছে এইচএসসি। এই দুইটা রেজাল্টের উপরে নির্ভর করে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে এটা নির্ভর করবে এই ফলাফলের উপর। এই কারণে আপনারা এই সুন্দর আয়োজন করেছেন ওদের পরীক্ষার সহযোগিতার জন্য নানামুখী দৃষ্টিভঙ্গি আপনারা এখানে নিয়েছেন। এই সব কিছু মিলে আমাদের ছেলে মেয়েদের পরীক্ষায় ভালোভাবে অংশ নেওয়া এবং ভালো ফলাফল করুক, এটা আমরা প্রত্যাশা করি, তাদের জন্য আমরা দোয়া করি। আমি কথা শেষ করতে চাই, আপনাদের কাছে শেষ কথাই যেটা বলতে চাই, দীর্ঘ সময় ধরে আমরা একটা দুর্যোগপূর্ণ সময় বলবো আমাদের জন্য, পনেরো বছর। এই গাজীপুরে আমার বাড়ি, আমি গাজীপুরে আসতাম, কিন্তু কেউ টের পাইত না যে আমি কখন আসতাম আর কখন যাইতাম। আটবার গ্রেপ্তার হয়েছি এবং প্রায় তিন বছরের মতো জেলে পার করেছি। আর বাকি যে সময় ছিল পুরো সময়টা চুপচাপ করে আসতাম আর যাইতাম। তবে আমার জেলা শহর ছাড়া অন্য কোনো জেলা অথবা অন্য কোনো জায়গায় রাত্রি যাপন আমরা করি, যার কারণে এই সময়টাতে ইচ্ছা থাকলেও কারোর সাথে দেখা করা এবং কথাবার্তা বলা, সালাম কালাম দেওয়ারও সুযোগ আমাদের ছিল। যাদের বয়স আজকে তিরিশ বছর, তারা হয়তো আমাদের চিনবেই না, দেখেনি আমাদের পনেরো বছর ব্যাপী আমাদের দেখেনি। একটা পরিবর্তন দেশে হয়ে গেছে, এই পরিবর্তনই আপনার হলো শেষ নয়, এটার মাধ্যমে যে দেশ ভালো হয়ে যাবে এটা আশা করার কোনো সুযোগ নেই। দেশকে ভালো হতে হলে, দেশ ভালো করতে চাইলে অবশ্যই এই দেশের ব্যবস্থাপনা, এখানকার রাজনৈতিক কাঠামো, প্রশাসনিক কাঠামো, এই সবগুলোতে যদি পরিবর্তন না আসে তাহলে আবার একটা নির্বাচন হবে, আর একটা দল ক্ষমতায় আসবে, কিন্তু কার্যক্রম একই চলবে, অথবা কার্যক্ষেত্রে কেউ বলবে যে আগের চাইতে এখনই আরো বেশি হচ্ছে। সুতরাং আমরা বলছি যে দেশে একটা সংস্কার হইতে হবে, সেই সংস্কারের কার্যক্রম চলছে। আপনারাও দোয়া করবেন, সহযোগিতা সরকার যেভাবে চাবে আমরা সেভাবে তাদেরকে সহযোগিতা দিব। একটা সংস্কারের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন সামনে অনুষ্ঠিত হবে। আমি এখানে বসে বসে ভাবলাম যে আপনারাই হবেন সবাই প্রিজাইডিং অফিসার, সেখানে বিগত সময়ের যে নির্বাচনগুলো হয়ে গেছে, কিভাবে হয়েছে, সরকারের ধারাবাহিকতা কিভাবে আগায় নেওয়া হয়েছিল, সেটা আমার চাইতে আপনারা অনেক ভালো জানেন। আপনারা কালের সাক্ষী হিসেবে এটা আপনারা দেখেছেন এবং আপনাদের স্মরণে আছে। আমরা আমাদের দলের তরফ থেকে আমরা যেটা বলবো সেটা হলো, এই সম্মানজনক পেশায় যারা নিয়োজিত আছেন, নবী রাসূলদের সুন্নাত ছিল হলো শিক্ষকতা পেশা। সুতরাং এই পেশায় যারা নিয়োজিত আছেন তাদের আগের সময়ের মতো আর ব্যবহার কেউ যেন করতে না পারে, এটার জন্য আমার দল Bangladesh jammat e islami চেষ্টা করছে এবং সরকারকে এ ব্যাপারে আমরা সহযোগিতা করছি। আপনাদের সম্মান, মর্যাদা, ইজ্জত এই সব কিছু নিয়ে দেশটাকে গড়ার জন্য আপনারা সহযোগিতা করবেন, কাজ করবেন, এটা আমাদের আশা এবং আপনাদের কাছে এটা আমাদের দাবিও। আমাদের ছেলেমেয়েরাই আন্দোলন করে জীবন দিয়ে দেশের এই পরিবর্তন তারা আনতে সক্ষম হয়েছে। আমরা তাদের শিক্ষক হিসেবে আমাদের হয়তো জীবন দেওয়ার ওই পর্যায় পর্যন্ত যেতে হবে না, কিন্তু আমাদের নৈতিক জায়গা থেকে যদি আমরা দায়িত্ব পালন করি তাহলে আমরা দেশটাকে গড়ার জন্য আমরা সহযোগিতা করতে পারবো, অংশ নিতে পারবো। এই আশা আপনাদের কাছে রেখে আমি আপনাদের কাছে দোয়া চাই যে Bangladesh jammat e islami আগামী জাতীয় নির্বাচনে আমাকে এই আসনের জন্য প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। আমি আপনাদের দোয়া, সহযোগিতা, ভালোবাসা কামনা করি। সেই সাথে আপনার আমাদের দলের পক্ষ থেকে সকল ইসলামী দল তাদের সাথে বাংলাদেশ জামাত ইসলামীর একটা জোট হওয়ারও আমাদের প্রক্রিয়া দিন আছে, এটা হবে আশা করছি আমরা। সমমনা জাতীয়তাবাদী অন্যান্য ছোট দল যারা আছে তারাও আমাদের সাথে একই প্ল্যাটফর্মে এসে এই নির্বাচনে অংশ নেওয়ার কথা। আপনারা দেশের কল্যাণে জাতীয় নির্বাচনের জন্য আপনাদের সকলের সহযোগিতা, পরামর্শ, ভালোবাসা, মহব্বত কামনা করে আমি কথা শেষ করছি। আমার কথা বলার সুযোগ দেওয়ার জন্য আবারও আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি কাজীপুর সরকারি মুন্সিরালী কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর রেজাউল করিম রাঙ্গা ভাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের সবাই কষ্ট করে আমার কথা শুনলেন, এজন্য সবাইকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।